ম্যাডাম, জুতা মালিশ করাবেন?
হ্যাঁ ভাইয়া, আমার জুতাটাকে একটু কালি করা দেওয়া যাবে?
আচ্ছা এক কাম করেন, তাহলে আপনি এই জুতাটি পরেন আর আপনারটি দেন। ম্যাডাম এই লন, আপনার জুতা পালিশ করা হয়ে গেছে ম্যাডাম।
আচ্ছা, কত টাকা হয়েছে?
ম্যাডাম বিশ টাকা দিন।
হুম, বিশ টাকা।
জি ম্যাডাম।
এই ধরেন।
আচ্ছা ম্যাডাম।
আচ্ছা।
ও ম্যাডাম, ম্যাডাম জুতা পালিশ করাবেন?
না, আমার জুতা পালিশ করার কোনো দরকার নেই।
ম্যাডাম, ও ম্যাডাম জুতা মালিশ করাবেন?
না।
ম্যাডাম একটু দাঁড়ান, আপনার সাথে আমার দুটো কথা আছে।
জি বলুন।
আপনারা দেখেন আমার খুব ভালো লাগছে, আপনার সাথে প্রেম করবে চাই ম্যাডাম। এই ধরেন আপনার প্রেমের উপহার।
ফৈনির বাচ্চা, মুচির বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমাকে প্রপোজ করিস? এই তোকে এত বড় সাহস কে দিয়েছে? তুই সামান্য একজন মুচিওয়ালা, আর মুচিওয়ালা হয়ে কিভাবে আমাকে প্রপোজ করিস? তোর লেভেল কি আমার লেভেল কি? তোর সাথে কি আমার যায়? কোনোভাবেই যায় না। আর একটা কথা শুন, আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ডের বড় একটা বিজনেস আছে, আর সে যদি জানতে পারে যে তুই আমাকে প্রপোজ করেছিস তাহলে তোকে তো একদম মেরেই ফেলবে।
ম্যাডাম আমরা গরিব বলে কি আমাদের ভালোবাসার অধিকার নাই? আমাকে আপনার ভালো লাগছে দেখে তো আপনার ভালোবাসছিলাম ম্যাডাম।
অবশ্যই ভালোবাসতে পারবি, কেন ভালোবাসতে পারবি না? ভালোবাসতে পারবি ওই যে তোদের মতো ফকিনি ঘরের মেয়েরা আছে না, যে ওর বাবা ভিক্ষা করে, ওর বাবা রাস্তায় রাস্তায় অটো চালায়, এইরকম, বুঝতে পারছিস? এই আমাদের মতো ভালো ঘরের ফ্যামিলিকে কখনোই বিয়ে করতে পারবি না।
ম্যাডাম আমি মুসি হয়েছি তাই কি হয়েছে, আপনার আমার খুব পছন্দ হয়েছে, আমি আপনার বিয়ে করতে চাই ম্যাডাম।
কি লাস্ট পর্যায়ে তুই আমাকে বিয়ের অফার দিয়ে ফেলেছিস? তোর সাহস দেখতে অনেক বেড়ে যাচ্ছে। দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি। তুই এইখানেই থাকবি, এইখান থেকে এক পাও নড়বি না। আমি আমার বয়ফ্রেন্ডকে এখানে নিয়ে আসছি। এই দেখ মুচির বাচ্চা, আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আসছি।
এই মুচির বাচ্চা, তো সাহস কিভাবে হয় তুই আমার গার্লফ্রেন্ডের দিক চোখ দেস? এই তোর কি প্রেম করার কোনো যোগ্য আছে? তোর তো যোগ্য থাকতে পারে শুধু মানুষের জুতা পালিশ করার। ফকিনির বাচ্চা, আবার ওই মুখে বলিস কি তুই আমার গার্লফ্রেন্ডে বিয়ে করবি না? এই তোর টাকার প্রয়োজন তো না, টাকার জন্য তো তুই মুচিগিরি করস তাই না? এই নি, কত টাকা লাগবে তোরা নি, এই নি।
ওই টাকা ছিটিয়ে কাকে অপমান করছে জানেন?
আরে কি আবার হবে, মুচি, মুচির বাচ্চা মুচি।
এই শহরে টপ বিজনেসের মধ্যে একজন আমার ছেলে।
আর আমার ছেলে ইচ্ছা করলে তোমাদের দশ বার দিনে কিনতে পারবে, আবার দশ বার গুলিস্তানের মোড়ে বিক্রি করতে পারবে। আর সেই ছেলেটিকে তোমরা টাকার গরম দেখাও। এই মেয়ে, তুমি না বলেছিলে তোমার কোনো বয়ফ্রেন্ড নেই, এই জন্য আমার ছেলেকে দিয়ে তোমার বিয়ে ঠিক করেছিলাম।
আঙ্কেল সরি আঙ্কেল, আমাকে মাফ করে দেন, আসলে আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
চুপ, একদম চুপ। বাবা, আসল তোর ধারণাটা ঠিক ছিল। আজকাল ইউনিভার্সিটি পড়ুয়া মেয়েদেরকে বিয়ে করতে হলে অনেক যাচাই বাছাই করে বিয়ে করতে হয়, কারণ তাদের জিন্সের পকেটে অনেক বয়ফ্রেন্ড লুকিয়ে থাকে, হাততালি দিলেই চলে আসে। যেহেতু তোর সামনে আজ বয়ফ্রেন্ড নিয়ে চলে এসেছে, আর না জানি এই জীবনে কত শত শত বয়ফ্রেন্ড নিয়ে আড্ডা মেরেছে, মজা মাস্তি করেছে। আজ তুই যদি মুচি সেজে হবু বউকে পরীক্ষা না করতি, তাহলে ওই সুন্দর চেহারার পিছে যে নোংরা ব্যবহারটা প্রমাণ পেতাম।
বাবা অনেক হয়েছে, এবার একটু থামো। ওদের কাছ থেকে এর থেকে বেশি আশা করা যায় না। যার কিনা একটাও বয়ফ্রেন্ড দিয়ে হয় না, আজকে আমার সামনে একটা বয়ফ্রেন্ড নিয়ে হাজির হয়েছে। আমি এই মেয়েকে বিয়ে করবো না, প্রয়োজনে গরিব ঘরের গরিব মেয়ে বিয়ে করবো বাবা, তবু এই মেয়েকে বিয়ে করবো না। বাবা চলো।
তার মানে বিথি, তুমি আমার সাথে রিলেশন থাকার পরও তুমি আরেকটা ছেলেকে বিয়ে করতে চাইছিলা? ছি, আমি তোমার সাথে আর একসাথে সম্পর্ক থাকতে চাই না।
ফরহাদ!